নমস্কার, Aparna Testy World আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত দিয়ে শুরু করছি আজকের রেসিপি। বন্ধুরা, আজকেও আবার একটা মাছের রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি কিভাবে মাছের ঝোল একটু অন্যরকম সবজি অন্যরকমভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইরকম একটা মাছের ঝোল থাকলে আর দুপুরবেলা গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, পুরো ভাত একটা মাছের ঝোল দিয়েই খাওয়া যাবে। তো বন্ধুরা, আমি বানিয়েছি বলে বলছি না, তোমরা একবার হলেও রেসিপিটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে অবশ্যই এর ওই রেসিপিটি একবার ট্রাই করতে পারো। প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। তারপর কড়াইতে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হলো তখন আমি হাফ চামচ কালো জিরে আর হাফ চামচের থেকেও কম সাদা জিরে নিয়ে কড়াইটা গরম হওয়ার সাথে সাথে আমি দিয়ে দিয়েছি। ওই কারণে একটু ঘন ঘন নাড়াচাড়া দিয়ে কালো জিরে সাদা জিরেটাকে ভেজে আলাদা করে রেখে দেবো। এবার এই মশলাটা কখন ব্যবহার করব সেটাও শেয়ার করব তোমাদের সঙ্গে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। প্রথমে এটা ঠান্ডা করার জন্য আলাদা একটা পাত্রে রেখে দিলাম। তারপর ওই কড়াইতেই একটু প্রথমে অল্প তেল দিলাম, সর্ষের তেল। কেন অল্প তেল দিই তোমরা সকলেই জানো যারা আমার রোজকার রেসিপি দেখো, কারণ আমি এবার বেশি তেল দিয়ে একবারে মাছ দিতে গেলে অনেক সময় তেল ছিটে যায়, সেই ভয়ে প্রথমে আমি অল্প তেল দিয়ে তারপরে বাকি তেলটা দিয়ে দিই। তো দেখো আমি মাছগুলো যে মেখে রেখেছিলাম আগে থেকেই লবণ হলুদ দিয়ে, সেই মাছগুলোকে কিন্তু আমি মানে প্রথমে দুটো তিনটে করে ফ্রাই করব, যাতে মাছগুলো একজনের গায়ে আর একজন না লেগে যায়। আর তেলটা কম মনে হচ্ছিলো তাই ভাবলাম আর একটু তেল দিয়ে দেই, ওই কারণে আর একটু তেল দিয়ে দিলাম অফ ক্যামেরায়, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিলাম। এবারে আমি গ্যাসটাকে একটু মিডিয়াম করে রেখে দেবো আর মাছগুলোকে বেশ সুন্দর করে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, মাছগুলো ওইদিকে ফ্রাই হতে না হতে এইদিকে আবার আমি মাছের ঝোলে যে সবজিগুলো দেবো সেইগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো তিনটে মাঝারি সাইজের আলু মোটা মোটা করে কেটে নিয়েছি, আর এই যে পাঁচ চার পাঁচটা সিম পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি, আলাদা করে রেখে দিয়েছি। আর এইদিকে মাছগুলো আস্তে আস্তে বাকি যে মাছের পিসগুলো ছিল সেইগুলো ফ্রাই করে নিলাম। আর এই মাছের ঝোলে আমি কিন্তু আজকে রুই মাছই ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো মাছ এইভাবে রান্না করতে পারো, চারাপোনা কিংবা বাটা মাছ, যে কোনো মাছ তোমরা এইভাবে করতে পারো, দেখবে খেতে কিন্তু অসাধারণ লাগবে।
তো তারপর যে দুটো মাছ ছিল পিস, সেই দুটো ফ্রাই করে নিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো মাছ কম বেশি করে নিতে পারো। তো মাছে প্রচুর তেল ছেটে অনেক সময় রান্নাঘর নোংরা হয়, ওই কারণে মাঝে মাঝে মাছ ফ্রাই করতে গেলে আমি মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকে দিই, যাতে তেলটা কম মানে ছিটকে আসে। আর দেখবে তেল ছিটকে চিমনি না থাকলে তেল তেল ছিটকে দিলে সারা রান্নাঘর চিটচিটে থাকে, ওই কারণে ঢেকে দিলাম। তারপরে এপিট ওপিট করে মাছগুলোকে বেশ সুন্দর করে ফ্রাই করে আমি আবার এই মাছগুলোকেও তুলে রেখে দেবো। তো বন্ধুরা, মাছগুলো ফ্রাই করার পর তারপরে যে তেল ছিল সেই তেলের মধ্যে কিন্তু আমি আলুগুলোকে একটুখানি হালকা করে ফ্রাই করে নেব। আর আলুগুলো একটু জানো তো, আলুগুলো একটু হালকা ফ্রাই করে নিলে খেতে বেশ সুন্দর হয়। আলুগুলোর কালারটা যতক্ষণ একটুখানি চেঞ্জ না হবে ততক্ষণ আমি বেশ সুন্দর করে ফ্রাই করব। আর ফ্রাই করার সময় আমি কিন্তু লবণ দিইনি, ঢেকে রেখে দিয়েছি। যেহেতু লবণ দিলে আবার জল বেরোবে, অনেকটা টাইম লাগবে, যে সেইভাবে মানে বেশি খুব একটা ফ্রাই করব না, ওই কারণে আমি একটু হালকা ফ্রাই করব। তো দেখো অনেকটা কালার চেঞ্জ হয়ে এসছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব আলাদা করে। আর যে কেটে রেখেছি যে সিমগুলো, সেই সিমগুলো একটু হালকা করে ফ্রাই করে নেব। তো যেখানে মাছ রেখেছি সেখানটাই সেই পাত্রেই আমি আলুগুলো তুলে রেখে দিচ্ছি। যেহেতু আলাদা পাত্রে রাখলে আবার সেখানে আবার আলুর তেলটা লাগবে, শুধু শুধু নষ্ট হবে তেল। ওই কারণে আমি যে পাত্রে তরকারি সার্ভ করব সেই পাত্রেই আমি আবার ফ্রাই করে রেখে দিলাম। তারপরে যে তেল থাকলো সেই তেলের মধ্যে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি যে সিমগুলোকে কেটে, সেই সিমগুলোকে জাস্ট আলতো করে একটুখানি ফ্রাই করব। কারণ কি বলতো, সিম কিন্তু খুব একটা সময় লাগে না রান্না করতে, আর এর সবুজ ভাবটা বেশি নষ্ট হলে সিমের গুণাগুণটাও কিন্তু নষ্ট হয়ে যায়। ওই জন্য আমি খুব একটা বেশি ফ্রাই করব না। আর এই সিমটা কিন্তু আমি এখন দেব না, পরে দেব, কখন দেবো সেটাও দেখতে থাকো। তো দেখো হালকা করে একটুখানি লবণ দিলাম, আর জাস্ট দু চার মিনিট একটুখানি এদিক ওদিক করেই সিমগুলোকে আমি আবার তুলে রেখে দেবো। যেখানে আলু রেখেছি সেই সাইডেই রেখে দেবো এক সাইডে করে। তো দেখো আলু সিমগুলোকেও সুন্দর করে একটুখানি হালকা করে ফ্রাই করে নিলাম। ফ্রাই করে নিলে হালকা করে কি হয় বলো তো, একটা সুন্দর একটা গন্ধ থাকে তেলে, তারপর সবজিগুলো খেতেও বেশ মজা লাগে। তো ওই কারণে আমি যে কোনো সবজি রান্না করতে গেলে হালকা একটু ফ্রাই করে নিই। তারপর কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু সর্ষের তেল দিয়েই সম্পূর্ণ রান্না হচ্ছে, আর যে কোনো রান্নায় কিন্তু সর্ষের তেল দিলে খেতে কিন্তু সুন্দর লাগে। তারপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়নে, দিয়ে দিলাম একটা তেজপাতা, তো এরপর দেব কিছু গোটা জিরে, সামান্য গোটা জিরে, তারপর দেবো একটু কালো জিরে দিয়ে ফোড়নটাকে বেশ সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে একটু হালকা ফ্রাই করে নেব। তো বন্ধুরা, ফোড়নটা যখন হালকা কালার চেঞ্জ হলো তখন আমি ভেজে রাখা যে আলুগুলো রেখেছি সেই আলুগুলো আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে ফোড়নটা বেশি জ্বলে মানে পুড়ে না যায়, ওই কারণে। তারপরে সবগুলো আলু ভালো করে একটু তেলের সাথে মিশিয়ে দিলাম ফোড়নের সাথে। এখানে কিন্তু কোনো মশলা আমি ব্যবহার করব না, একদম সাদামাঠাভাবে মাছের ঝোল করব। মশলা দিয়ে তো অনেকভাবেই খেয়ে দেখেছো, একবার এইভাবে একবার হলেও ট্রাই করতে পারো। তো দেখো আলুটা আবার একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জল একটু কম মনে হচ্ছিলো তো আর একটু জল দিলাম। দিয়ে আমি কিন্তু আলু ফ্রাই করার সময় কোনো লবণ দিইনি, হলুদও দিইনি। তো এখন আমি লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। হলুদটা একটু বেশিই দিলাম, কারণ কি যখন আমি সিমটা দেব তখন কিন্তু সিমের কালার যেহেতু গ্রিন, ওই হলুদ গ্রিনটা অনেকটা টেনে নিয়ে যাবে, ওই জন্য একটু হলুদের পরিমাণটা একটু বেশি দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। তারপর গ্যাসটাকে হাই করে রেখে আমি ঢেকে দিলাম। যখন জলটা ফুটতে শুরু করলো তখন আমি আবার গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে দিলাম। আর একটু ট্রাই করে দেখলাম আলুটা কেমন হয়েছে। তো দেখলাম আলুটা প্রায় প্রায় মানে সফট হয়ে এসছে, খুব একটা সময় আর লাগবে না। তো এই মুহূর্তে আমি সিমগুলো যে ভেজে রেখেছি সেই সিমগুলো দিলাম। তোমরা কিন্তু অবশ্যই মাছের ঝোলটা রান্না করার সময় আলুটা যখন সফট হয়ে যাবে তখনই সিমগুলো দেবে আর মাছগুলো দেবে। কি বলো তো, সিম কিন্তু সময় লাগে না। তারপরে একটুখানি হালকা ভেজে রেখেছিলাম তখন, ওই কারণে আরও। তো সিম, আলু আর কিছু পরিমাণ মতো দু তিনটে করে কাঁচা লঙ্কা দিলাম, হালকা মাঝখানে একটুখানি কি মানে চি কেটে, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা দিতে পারো। তো আমি একটু হালকা গোটা লঙ্কাটাই বেশি ব্যবহার করি, যেহেতু আমার ঘরে বাচ্চা আছে ওই কারণে। তো তারপরে সিম, আলু, মা সিম মাছ দিয়ে লঙ্কা দিয়ে একবার একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দেখি সিমের কালারটা আর একটু চেঞ্জ হয়েছে। তারপর সবশেষে দিলাম এবার ধনে পাতা। আর ধনে পাতা ছাড়া তো এই রান্না সম্পূর্ণ হয় না শীতের দিনে, তাই না? তো ধনে পাতা দিয়ে এবার আমি যে মশলাটা করে রেখেছি ওই মশলাটা কিন্তু যেহেতু অল্প পরিমাণ ছিল, কালো জিরে সাদা জিরে, এটা কিন্তু আমি এই যে আমন দিস্তে হালকা করে পিষে নিয়েছি, কারণ এটা তো মিক্সিতে দেওয়া যাবে না, অল্প পরিমাণ যেহেতু। আর এটাই মানে পিষে দিলে কিন্তু বেশ ভালো লাগে।
তোমাদের বাড়িতে যদি শিলনোড়া থাকে শিলনোড়াতেও করতে পারো, এর টেস্ট কিন্তু অন্যরকম হয়। কালো জিরে সাদা জিরের এই যে যে পাউডারটা, এটা কিন্তু আমি আমনদিস্তায় করে নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি এখন যেহেতু সবজিটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি মশলাটা উপরে দিয়ে হালকা করে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো পেঁয়াজ রসুন আদা কোনো কিছুই দিইনি, একদম সিম্পলভাবে রান্না করেছি বন্ধুরা, একদম হেলদি রেসিপি। মাছের ঝোলের অনেকে হ্যাঁ গ্যাসের সমস্যা হয় মশলা খেলে বেশি, তো তাদের জন্য তো ভীষণ ভালো, আর হেলথের জন্য তো মানে আমাদের বডির জন্য প্রচুর ভালো। এই ধরনের সিম্পলভাবে রেসিপি একবার হলেও ট্রাই করতে পারো। আশা করি তোমাদের দ্বিতীয়বার রান্না করতে ইচ্ছে জাগবেই, কারণ খুবই ভালো লেগেছিলো। আর এই যে কালো জিরেটার যে গন্ধটা না, পুরো তরকারিটা পুরো একদম ময়ময় হয়ে গেছিলো। খাওয়ার সময় এত মজা লাগছিলো খেতে, কালো জিরের গন্ধেতেই মনে হয় পেট ভরে যাচ্ছিলো। আর কালো জিরে তো খুবই উপকারী জিনিস, তাই না? তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর যে ঝোলটা আছে, এই আলুটা যেহেতু মোটা মোটা করে কেটেছি, আলু অনেক সময় কি হয় ঝোলটা ঠান্ডা হলে অনেক সময় টেনে নিয়ে যায়, তো এই জন্য আলুটা দেখো আমি ভালো করে একবার দেখালাম, একটুখানি মানে ভেঙে না যায় ওই কারণে। আর দেখো সিমগুলোকে কিন্তু খুব একটা আমি নরম করব না, একটু হালকা ইয়ে থাকবে, বেশ ভালো লাগবে। তারপরে গ্যাসটা অফ করে দিয়ে দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। বন্ধুরা তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ট্রাই করলে রেসিপিটি ভালো লাগবে। তো আমি দেখো তোমাদের একটু সার্ভ করে দেখাচ্ছি। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে, এরকম একটা মাছের ঝোল থাকলে আর কিছুই লাগবে না পাতে। বাঙালির মাছে ভাতে বাঙালি আমরা। আর হালকা পাতলা ঝোল, তারপর আবার যখন যত খুশি খেতে পারো, পেট খারাপ হবে না, শরীর মন দুটোই ভালো থাকবে, এত সুন্দর লেগেছিলো। তো বন্ধুরা আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, আর কেমন লাগলো রেসিপিটা সেটাও জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও এবং একটা মিষ্টি কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী রেসিপি বানাতে ভীষণ ভীষণ উৎসাহিত করে। আর তোমাদের কমেন্ট পেলে না আর রান্না করতেও ভীষণ মজা লাগে। তো যাই হোক, আর ভিডিওটা রেসিপিটার বেশি বড় করবো না। যে যেখান থেকে দেখছো তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো রেসিপি ভিডিওতে। আর আমার এই মাছের ঝোলের রেসিপিগুলোকে তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমি ভীষণ তোমাদেরকে thank you বলে ছোট করব না। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজ আসি, টাটা।